আসুন আসুন।
বলছি বাবা, আমি একটু দুটো কথা আগে একটু বলে নেবো।
হ্যাঁ নিশ্চয়, বসুন বসুন।
জয় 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 জয়
একটু পিছন দিকে করে বসুন।
কবে এসেছিলেন আগে সেটা বলুন।
আমি এসেছিলাম এই দিনকেই, সেকেন্ড
ঢোকাতে হবে ওনাকে, ঢোকাও ওনাদের বাড়ি,
হ্যাঁ ঢুকিয়ে দিন।
ওনাদের বাড়ির লোক
সেকেন্ড অগস্ট এসেছিলাম এই দিনই,
আপনি প্রথম এসেছিলেন সেকেন্ড অগাস্ট, মানে
আর কথা না।
হ্যাঁ, গত বছর
এই দিনে এসেছিলেন
এই
এই দিন এই
আপনি?
দিনেই
দিন ওটাও হঠাৎ করে পাওয়া, সুন্দর,
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এই দিনেই আজকেও হঠাৎ করে আপনার
ওটাও হঠাৎ করে বাবার পাওয়া।
তারপরে ধাম থেকে কিছু কৃপা অনুভব করেছেন আপনারা?
কৃপা, মানে আমার তো পুচকি হয়েছে পুরো এই ধামের দয়াতেই, শিব বাবার দয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো আমি প্রথম থেকে শেষ অবধি বাবার প্রার্থনা আপনি যেভাবে যেরকম ভাবে বলেছেন সেরকম ভাবে করে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এত সুন্দর ফল আপনাদের এখান থেকে পেয়েছি, আমি শিব বাবার কাছ থেকে, আপনার কাছ থেকে পেয়েছি, সত্যি খুব উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা।
অনেক অনেক
তারপরে
ও
ধন্যবাদ এই বিষয়টা।
বাবারও হার্টের অপারেশন হয়েছিল, বাবার দৌড় ধরেই
আচ্ছা,
আমার বাবার হার্টের অপারেশন হয়েছে
হার্টের অপারেশন কবে হয়েছিল আপনার বাবার?
বারোই ফেব্রুয়ারি
বারোই ফেব্রুয়ারি,
বারোই ফেব্রুয়ারিতে হয়েছিল। আচ্ছা, উনি সুস্থ আছেন?
এখন একদম সুস্থ আছে,
বাহ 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 বাহ,
মোটামুটি হয়েছিল।
ভালো আছে
ঠিক আছে ঠিক আছে। আপনি সুস্থ আছেন?
যাই যেদিনকে ওটি
একদম একদম।
হ্যাঁ
করতে যায় সেদিনকে এখানে এসে মাথা ঠুকে গেছি। প্রতিটা মুহূর্তে যতবার যত পরীক্ষা করতে গেছে বাবার এখানে এসে মাথা ঠুকে সব পরীক্ষা টরীক্ষা মানে পরীক্ষা করতে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যেদিনকে ওটি হচ্ছে বাচ্চা হতে যাচ্ছে সেদিনকে পর্যন্ত এখানে সব মাঝখানে এসে আমরা অনেকবার ঘুরে গেছি।
বাহ, হুম হুম হুম।
তারপরে তো এইগুলো ছিল, বলছিল পরে করে যাই হোক
ছেলে না মেয়ে?
ছেলে হয়েছে।
বাহ, খুব সুন্দর। তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। এবার আমি পুজোগুলো দিই একটু, আর একে এবার আপনি যদি এগুলো সব
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, পূজা সামগ্রীটা এখানে রেখে দিন।
দেখি বাবা, বাবা
কোথায় থাকেন যেন আপনারা?
খড়দায়।
আমি খড়দা
খড়দায় থাকেন। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আমার ছেলেরও হয়েছে বাবা, যে ছেলে বিশ্বাস করতো না সেই ছেলে এখন
আপনি এগিয়ে আসবেন, একটু মাথাটা নামাবেন, একটু এগিয়ে আসবেন। ঠিক আছে।
আর ওকে কি পড়বে কি দেবে
হ্যাঁ, ওটা ওটা আমি ওটা আমি বলে দিচ্ছি। আপনি এখন টিভি সিরিয়াল কিছু করছেন না?
এখন করছি না, এখন যেহেতু প্রচন্ড পুরোটাই বন্ধ, একটু ঠিকঠাক হয়নি।
এখন পুরোপুরি বন্ধ আছে। ঠিক ঠিক, এখন রেস্টে থাকাই ভালো এখন। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সবার আগে তো আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের এমনি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো আপনাদের?
হ্যাঁ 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 বাবা, এই
কি বলবো, মানে কিছু বলার নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমার ছেলে, আচ্ছা আমার ছেলের জন্য কি একটা চুন্নি বেঁধে যাবো?
এত।
ওটা আদেশ না হলে হয় না। বসে যাবেন।
চৌকি টাচ করবেন, আসন করে বসুন, বসে যান।
হাত ব্যথা হয়ে গেল তো। কি এনেছেন আপনি?
পাঁচ কেজি ঘি।
ঘি?
হ্যাঁ
আরে বাবা, তো অনেক ঘি এনেছেন।
হ্যাঁ, বাবা আমার পূর্ণ করেছে।
বাহ। আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন ধামের সাথে?
আমি আছি এগারো মাস ধরে।
এগারো মাস ধরে।
হ্যাঁ
আচ্ছা, ভক্তি করছেন এগারো মাস ধরে, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তা ধাম থেকে আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
ষোলো সোমবার। হ্যাঁ হ্যাঁ, কৃপা হয়েছে বলতে আমার মেয়ে পরীক্ষা দেবে না বলেছিল নিটের, নিটের অল ইন্ডিয়া যে নিট হচ্ছে এখন পিজি, ও এমবিবিএস ডাক্তার, ও এখন ব্যাঙ্গালোরে থাকে, কিন্তু ও বললো যে আমি নিট পরীক্ষা দেবো না।
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনার? পরীক্ষা দেবে না বলেছিল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এমবিবিএস ডাক্তার, বাহ, দেব না,
কিন্তু আমি বলে আসার পরে দেখছি ফর্ম ফিল আপ করেছে।
ফর্ম ফিল আপ করেছে,
দশ তারিখে আসবে, এগারো তারিখ পরীক্ষা দেবে, বারো তারিখ আবার চলে যাবে।
বাহ, হুম
তারপর আর একটা ও ব্যাঙ্গালোরে একটা ফ্ল্যাটের চিন্তা ভাবনা করলো, কিন্তু খুব খুব ইয়ে পেয়ে তারপর ফ্ল্যাটটা কমপ্লিট হলো।
হুম কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, বাবার কৃপায়।
তো বাবার কৃপা হচ্ছে কি হচ্ছে না সেটা বলুন। মাথার ডান দিকে একটু সমস্যা আছে বলছে বাবা, ঠিক আছে, ডান দিকে প্যারালাইসিস, রক্ত চলাচল হচ্ছে না ডান দিকে বলছে বাবা, পরবর্তীকালে কিন্তু আবার প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
আমার প্যারালিসিস হয়েছে, বাঁ দিকটা ছিল, দুবার হয়েছে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তা ধাম থেকে কৃপা হচ্ছে তো, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সকলকে বলছি যে সবাই বাবাকে মানুক এবং আপনি যা যা বলে দিচ্ছেন সেগুলো সবাই নিয়ম করে করুক, অবশ্যই বাবার কৃপা।
হুম হুম নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমার একটু শুনতে হবে যে আমার পাঁচ বছর ধরে বাচ্চা বাচ্চা হচ্ছে না,
হ্যাঁ শুনছি তো, বলুন। হচ্ছে না,
বরের সমস্যা হচ্ছে প্রচুর, কাজের কাজ ছেড়ে।
কিন্তু আপনার তো টিউবেও ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। হুম, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা তো ঠিক মতো হচ্ছে না, সন্তানাদি নষ্টের যোগও বলছে বাবা, কিন্তু ফার্টিলাইজ ক্ষমতা তো নষ্ট হয়ে গেছে, উর্বর ক্ষমতা নষ্ট হয়ে গেছে বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
পরীক্ষা করিয়েছিলাম, কিছু
ডাক্তার কিছু বলেছে?
বললো হাজব্যান্ডের কোনো টেস্ট করালেই হবে, করাচ্ছে না।
ঠিক আছে, বলে দিচ্ছি কি কথা। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
টেস্ট করতে দেয়।
আচ্ছা।